শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে এখন কিন্তু সকাল ছয়টা বাজে, তো এই যে ছয়টার সময় কিন্তু উঠে গেলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে সকাল সকাল না উঠলে কিন্তু কাজ করে সারতে পারবো না। আর বৃহস্পতিবারে কিন্তু একটু কাজ বেশিই থাকে। তো এই যে সমস্ত কিছু রান্নাঘরের কিন্তু এদিকে বের করে নিলাম। রান্নাঘরটা আগে এদিকে উঠেই কিন্তু ঘর থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি, বিছানা থেকে নেমেই। তো রান্নাঘরটা খুলে সমস্ত বাসি যা যা বাসন আছে সমস্ত বের করে নেব। বের করে রান্নাঘরটাকে ভালো করে আগে ক্লিন করে নেব। ক্লিন করে তারপরে কিন্তু রান্নাঘরটা লেপে নেব। আর বৃহস্পতিবার সকাল সকাল যদি কাজে হাত নেই হাত না দিই তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। আর এই যে শীতের সকালেও সকাল ছয়টা থেকে বিকেল দুটোর মধ্যে সমস্ত কাজ সেরে কিভাবে আবার মেয়েকে স্কুল থেকে আনতেও গেলাম সেটাই কিন্তু তোমাদের সাথে এই যে শেয়ার করলাম। আর এই যে শীতের সকাল দেখবে উঠতে ইচ্ছে করে না, লেপ কম্বল ছেড়ে একদমই কিন্তু উঠতে ইচ্ছে করে না। তো এই যে পাঁচটার দিকে কিন্তু আমি প্রতিদিন জাগনা পেয়ে যাই, কিন্তু এই যে উঠবো উঠবো করে ঠান্ডা লাগে ঠান্ডা লাগে করতে করতেই কিন্তু এদিকে এক ঘন্টা বিছনাতে এদিক সেদিক কিন্তু করতে এক ঘন্টাই কেটে যায়। আর সকালের সময়টা দেখবে বেশি করে তাড়াতাড়ি মনে হয় যেন চলে যায়। তো এই যে উঠবো উঠবো না করে কিন্তু এদিকে ছয়টার মধ্যে উঠে গেলাম। উঠে কিন্তু এদিকে এই যে বাসি কাজে কিন্তু হাত দিয়ে দিলাম। তো এই যে আমার সমস্ত বাসি বাসনগুলো বের করে নিয়েছি। এখন কিন্তু এই যে রান্নাঘরটা কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিই, তারপরে কিন্তু লেপে নেব। আর এই যে দেখো এনাকে দেখতে পাচ্ছ, এনাকেও সকাল সকাল ক্যামেরার সামনে এসে কিন্তু নাচানাচি করতে ইচ্ছে করছিল। এই যে পাখিটার কথাই বলছিলাম, তো এই পাখিগুলো ওই যে রান্নাঘর খুলেছি ভেবেছি ওদের খাবার দেবো। তো এখন তো আর রান্না বান্না কিছু করবো না, তো এখন ওদের আর কিছু দেবো না। তো আমি আগে কাজগুলো সেরে নেই তারপরে। আর এই যে এই ঠান্ডার দিনটা আসলে না এদের উৎপাতটা মানে একটু বেশি হয়, বেড়ে যায়। তো এই যে রান্নাঘরটা ভালো করে আমি এদিকে ঝাড় দিয়ে নিলাম। তো এখন কিন্তু রান্নাঘরটা লেপে নেব। তার আগে বাসনপত্রগুলো মেজে নেই, তারপরে লেপে নেব। আর সকাল সকাল আজকে বেশ ঠান্ডাই পড়েছে, তোমাদের তো দেখালাম ভিডিওর শুরুতে কীরকম কুয়াশা পড়েছে। তো আজকে দেখছি এই প্রথম মানে শীতের প্রথম আজকে এতটা কুয়াশা পড়েছে। তো ভাবলাম তাহলে এদিকে কাজগুলো সেরে নেই, তো এদিকে একটু ঠান্ডাটা কমে নিক, তারপরে কিন্তু লেপার কাজে হাত দেবো। তো যে কালকে ধান সেদ্ধ করেছিলাম এখানটায়, তো এই জায়গাটাও এখন এই যে পরিষ্কার করে নিতে হবে। তো যে কালকে তো রাত্রি হয়ে গেছিলো, কালকে তো পরিষ্কার করতে পারিনি। আর এই ছাইগুলোতে কালকে আগুন ছিল, গরম ছিল, এর জন্য কালকে পরিষ্কার করতে পারিনি। তো ওইদিকে যে রান্নাঘরের কাজ সেরে তারপরে ভাবলাম তাহলে এই যে ছাইগুলো ফেলে দেই, ফেলে দিয়ে সমস্ত কাজ বাসি কাজকর্ম সেরে তারপরে স্নান করে নেব। আর এই যে কাজগুলো করে কিন্তু স্নান না করলে একদমই ভালো লাগে না। আর সমস্ত কিছু কিন্তু এই যে কেচেও দিতে হবে, আমি যা যা গায়ে দিয়ে আছি। আর ছাইগুলো তো উঠছে, আর ছাইগুলো নিয়ে কিন্তু আমি যে সামনের ক্ষেতটার মধ্যে কিন্তু ফেলে দিয়ে আসবো। আর যেরকম ধান সেদ্ধ করলে কিন্তু অনেকগুলো করে কিন্তু ছাই হয়।
আর আমাদের বাড়ির বউদের কিন্তু কাজের শেষ নেই। সকাল থেকে সংসারের টুকিটাকি কাজগুলো করতে করতে সময়টা যে কোন দিক দিয়ে পেরিয়ে যায় সেটাই মানে বুঝতে পারি না। তো এদিকে সংসারের সমস্ত টুকিটাকি কাজগুলো করো, আবার এদিকে কিন্তু কাজের ফাঁকে ফাঁকে ভিডিও করতে হয়। তো যে প্রতিদিন যেহেতু ডেলি লাইফ ডেলি ভ্লগ করি, তো প্রতিদিনই কিন্তু এই যে ভিডিও না করলে কিন্তু হয় না। আর এই যে ভিডিওর কাজ কিন্তু আমাকে রাতেই করতে হয়, আর রাতে এতটা ঘুম পেয়ে যায় জানো, ভীষণ ঘুম পেয়ে যায়। আর প্রতিদিন সবার ভিডিও দেখে উঠতে পারি না, কারণ সারাদিন কাজকর্ম থাকে, সেগুলো করে রাতেও কিন্তু ভীষণ ঘুম পেয়ে যায় ভিডিও এডিট করতে করতে। তো যা আস্তে আস্তে সবার ভিডিও কিন্তু আমি দেখে দেব। তারপরে যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ছাইগুলো কিন্তু এদিকে ফেলা হয়ে গেছে। তারপরে এই যে যা যা কলপারে নিয়েছিলাম সমস্ত মেজে ঘষে নিয়ে আসলাম। আর এই যে ভাত ঝরা দেওয়া, ভাতের হাঁড়ি ঝরা দেওয়া যে স্ট্যান্ডগুলো, এগুলোও কিন্তু ধুয়ে দেবো। আজকে বৃহস্পতিবার বললাম না, বটি থেকে সমস্ত কিছুই কিন্তু ধুয়ে দিতে হবে। তারপরে যে বালতি বলো, জগ মগ সমস্ত প্রতিদিন তো এগুলো ধুয়েই ধুয়েই জল নিয়ে আসি। তো আজকে বৃহস্পতিবার, আজকে তো আরও যা যা থাকে বাকি জিনিসগুলো প্রতিদিন না করলেও হয়, কিন্তু আজকে তো করতেই হবে। তো এই যেগুলো সমস্ত ধুয়ে ধুয়ে এনে রেখে দিচ্ছি, স্নান সেরে তারপরে জল কিন্তু নিয়ে আসবো। তারপরে এই যে সমস্ত কাজ সেরে কিন্তু স্নান করে আসলাম। আর মেয়েও দেখি এদিকে এসে দেখি উঠে গেছে। আর বেলা কিন্তু এদিকে আটটার মতো হয়ে গেছে। দেখো ছয়টার দিকে উঠেছি, তাও ওই যে কাজ বাসি কাজ সারতে সারতে কিন্তু এদিকে আটটার মতো বেজে গেছে। তো এই যে সকালে তো আবার রান্না বসাতে হবে, তো এখন শীতের সকাল মানে বেলাটা তাড়াতাড়ি হয়ে যায়, আটটা যেন দেখতে দেখতে আটটা নয়টা বেজে যায়। তো ভাবলাম তাহলে বাসি বিছানাটা তাড়াহুড়ো করে তুলে রেখে যাই। বাসি বিছানা থাকতে একদমই ভালো লাগে না, যেহেতু মেয়ে উঠে গেছে, তো মেয়ে আবার স্কুলে চলে যাবে, ওর আবার পরীক্ষা আছে, তো ওর জন্য রান্নাটা তাড়াতাড়ি করতে হবে গিয়ে। তো ভাতটা কিন্তু আমি ওইদিকে গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি, তো উনানে গিয়ে এখন কিন্তু তরকারিগুলো রান্না করে নেব। তার আগে ভাবলাম তাহলে বাসি বিছানাটাও তুলে রেখে যাই। আর এদিকে দেখবে শীতের দিনের বিছানা তুলতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়, লেপ কম্বল এটা সেটা থাকে। আর গরমের দিনে শুধু বালিশগুলো গুছিয়ে নিলেই কিন্তু হয়ে যায়। আর এই যে আমি বেড কভারটা পেতেছি সেটাও কিন্তু অনেক দিন হয়ে গেল, সাত আট দিন হয়ে গেল। তো এখন আর কেচে দেবো না, কারণ রৌদ্রটা একদমই নেই। তো কয়েকদিন পরে একবারে কিন্তু কেচে দেবো, আর দশ বারো আর সাত আট দিন পরে একবারেই কেচে দেবো। আর সেরকমভাবে নোংরাটাও হয়ও নাই। আর বেড কভারটা না অনেকটাই মোটা, তো এর জন্য মানে মানে গুটিয়ে যায় না, বেশ ভালো মানে বেড কভারটা টান টানই থাকে। বিছানাটাকে আমাকে মানে প্রতিদিন আর টেনে টুনে আর কি টান টান করতে হয় না। তারপরে ওইদিকে বিছানা তুলে তারপরে এই যে রান্না বান্নায় চলে আসলাম। তো ভাত তো ওইদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি, তোমাদের বললাম। তো সকালের ভাতটা এখন কিন্তু বেশিরভাগ গ্যাসেই রান্না করছি, কারণ অল্প যেহেতু চাল আর এদিকে বেলাটাও হয়ে যায়, তো দুদিকে করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো এদিকে যে উনানে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন আমি উনানটা কিন্তু জেলে নেব। আর মা কিন্তু এদিকে সবজি কেটেছে, সেগুলো আমি ধুয়ে টুয়ে কিন্তু নিয়েছি। তো নিয়ে তারপরে এদিকে কিন্তু উনানে জালটা কিন্তু জেলে দিয়েছি।
আর এই যে উনানটা লেপেছি না, সুন্দর কিন্তু আজকে জালটা জ্বলবে। তো প্রথমে জ্বলতে একটু দেরি হবে, তারপরে যখন জ্বলে যাবে না ভীষণভাবে কিন্তু জ্বলবে। আর আমাদের সকালে উঠে প্রতিদিনই কিন্তু রান্না, তো ওই যে দু একদিন কিন্তু অন্য কিছু সকালে খেলেও কিন্তু হয়, তো সেটা না, এই যে রুটিন করে প্রতিদিন একইভাবে সকালে রান্না রান্না। তো ওই যে রান্না করবো আজকে লাউ তরকারি রান্না করব, আর হচ্ছে বেগুন ভাজবো। আর মা দিকে কিন্তু ঘি তুলছিল, তো ওই যে সর তোলা হয়েছিল কয়েকদিন থেকে সর জমানো হয়েছিল, তো ওই যে মা ঘি তুলছিল, তো ওই যে নতুন ঘি দিয়ে আর বেগুন ভাজা দিয়ে সকালের খাওয়া হয়ে যাবে, আর লাউ তরকারি দিয়ে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। আর এই এই রান্না করতে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যাবে, লাউ তরকারি বেশি সময় লাগে না, হয়ে যায়। আর এদিকে এই যে বেগুনগুলো কিন্তু আমি এদিকে যে ভেজে নিচ্ছিলাম। আর এই যে সাদা মোটা মোটা বেগুনগুলো ভাজতেও কিন্তু অনেক তেল লাগে, দেখবে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু চুষে নিয়ে যায়। তো এক খোলা বেগুন কিন্তু আমার এদিকে ভাজা হয়ে গেছে, তো যে আরেক খোলা বেগুন এদিকে দিয়ে দিয়েছি। আর পুরনো ঘি ছিল আগের, তো সেই ঘিও কিন্তু একটু বেগুন ভাজার মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর বেগুন ভাজাটা খেতে বেশ ভালোই হয়েছিল, যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছিলাম এর জন্য তোমাদের সাথে আর কি একটু শেয়ার করলাম বলে। তারপর কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে। তো এখন এই যে কালকে ধান সেদ্ধ করেছিলাম সেগুলোই কিন্তু এখন এই যে রোদে দিয়ে দেবো। আর আজকে রোদটা এতই দুদিন থেকে এত ড্যাম হচ্ছে, জানি না এই ধানগুলো কবে শুকোবে। আর এই যে আজকে এই নাইটিটাই পরেছি, একদম কিন্তু কালার জ্বলে গেছে। তো মেয়ে আমাকে বকা দিচ্ছিল, বলছিল তুমি এই ছেঁড়া নাইটি কেন পরেছো? তো নাইটিটা না ছেড়ে নি জানো, সারাদিন যেহেতু এই যে ধান পানের কাজ করব, নোংরা কাজ করব, এর জন্য এই নাইটিটাই কিন্তু পরে নিলাম। তো এই যে দেখো পুরোনো বাড়ির উঠানেই কিন্তু এদিকে ধানগুলো দিলাম। তো এই পাশটায় একটু সকাল সকাল রোদ্রু আসে, আর ওই নতুন বাড়ির উঠানে কিন্তু অনেক দেরি হয়। তো এই যে দুদিকেই কিন্তু অসুবিধা, এদিকে সকাল সকাল রোদ্রু আসে আর ওইদিকে কিন্তু বেলা হলে রোদ্রু আসে। আর এদিকে দুইটা বাজতে বাজতে রোদ্রু চলে যায়, আর ওই পাশের উঠানে দুটা মানে বাজলে রোদ্রুটা ভালোভাবে পড়ে। তারপরে এই যে দিকে আমি কড়াইটা মেজে নিচ্ছিলাম বাসনগুলো রান্নার। তো এই যে কড়াইটা দেখো সুন্দর চকচক করছিল, কিন্তু একটু সাপ আর একটু বালি দিয়ে দিয়েছিলাম। তো এই যে তেলের কড়াই দেখবে মানে ভাজাভুজি করলে কিন্তু এই সমস্ত কড়াইগুলো একটু পুড়ে যায়, সাদা সাদা যে উপরে থাকে। আর অনেকে কালো কলাই কড়াই রান্না করে, আমার একদম ভালো লাগে না কালো কড়াইতে রান্না করতে। তো এই যে দেখো কড়াইটা কিন্তু বেশ চকচকে হয়ে গেছে, তো কড়াইটা এদিকে মেজে নিলাম। আর যেহেতু উনানে রান্না করি এর জন্য পেছনে তো কালো থাকবেই কড়াইয়ের, তো যে কালো থাকলেও কালিটা কিন্তু লাগে না। তারপরে মেয়েকে আনতে চলে গেলাম, আর এদিকে এসে দেখি রাস্তায় পথ অবরোধ হচ্ছে।
আর ওদিকে যে সামনের দিকে অবরোধটা করছিল, তো এই যে গাড়ির কিন্তু অনেক বড় লাইন লেগে গেছে, তো এদিক থেকেও যেতেও দিচ্ছিল না, আসতেও দিচ্ছিল না, তো কিসের জন্য অবরোধ সেটা জানি না।
তো যে মেয়েকে স্কুলে আনতে গিয়েছিলাম, তো উঠানে এদিকে ধান দিয়ে এসেছি, তো উঠানে হয়তো ছায়া পড়ে গেছে এতক্ষণে। তো এই যে রোদ্রুটা ভীষণ এখন আবার লাগছে, তো বাড়িতে রোদ্রুটা লাগে না, কিন্তু মাঠ দিয়ে গেলে কিন্তু রোদ্রুটা ভীষণ লাগে। আর এই যে বাগানগুলো দেখো ছেটে দিয়েছে, এখন কিন্তু আর ভালো লাগে না দেখতে।
তারপরে যে দেখো স্কুল থেকে চলে আসলাম, বাগানের মাঝখান দিয়ে যে রাস্তা সেখান দিয়ে কিন্তু যাচ্ছি। তো মেয়ে যে আগে আগে যাচ্ছিল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।